রোজার মাস হলো সিয়াম সাধনার মাস। আর আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু ষোলোটা রোজা আমাদের জীবন থেকে পার হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আমরা এই রোজার ভিতরেই সবাই যাচ্ছিলাম একটু শপিংয়ের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে দেখি যে এখানে শয়ে শয়ে শরবতের গ্লাস সাজানো হচ্ছে, ইফতারির আয়োজন করা হচ্ছে। এগুলো দেখলে না মনটা এমনিতেই ভরে যায় যে এখনও পর্যন্ত পৃথিবীতে ভালো মানুষ আছে যারা অন্যের সুখে সুখী হয়, অন্যকে খাইয়ে অন্যের আনন্দে আনন্দিত হয়। তো এই ধরনের জিনিসগুলো দেখলে, এই ধরনের ব্যাপারগুলো দেখলে না মানুষ একটাকে দেখে আরেকটায় উৎসাহিত হয়, একজনকে দেখে আরেকজন শিখে। তো যেই ব্যক্তিটাই এই কাজগুলো করতেছে, অন্যের জন্য ইফতারি রেডি করতেছে, তাকে সম্মান জানাই।
একজন মানুষ যখন ভালো কাজ করবে তার প্রশংসা করাটা যেমন প্রয়োজন, আর যে খারাপ কাজ করবে তার নিন্দা জানানোটাও কিন্তু তেমনই প্রয়োজন। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি মার্কেটের ভিতরে। আর এই যে কিছু ড্রেস দেখতেছি ইশিকার জন্য, এখনও পর্যন্ত পছন্দ আমাদের হয় নাই। আমার পছন্দ হলে ইশিকার পছন্দ হয় না, ইশিকার পছন্দ হলে আমার পছন্দ হয় না। তো কাপড় চোপড় খুঁজতে খুঁজতে কিন্তু অনেকটা সময় চলে গেছে, ইফতারির টাইমটাও হয়ে যাচ্ছে। আমি এখনও বুঝতে পারতেছি না যে আমাদের জন্য সামনে কি অপেক্ষা করতেছে। স্বাভাবিক, যেহেতু সারাদিন রোজা ছিলাম, ইফতারি করাটাও আমাদের জন্য খুব বেশি প্রয়োজন ছিল। তো বিশেষ করে আমার ইশিকাটা খাওয়ার দিক দিয়ে অনেকটাই খুঁতখুঁতে, ওর পছন্দ যেটা হবে সেটাই ও নিবে, পছন্দ না হলে দেন ওটা খাবেও না, ধরবেও না, ছোবেও না। খাবার দাবার হোক কিংবা ড্রেস আপ, আমার ইশিকা সবসময় একটু খুঁতখুঁতে, ও অনেক কিছু দেখে কিছু কিছু জিনিস তার ভালো লাগলে নিবে, না হলে না। তো যাই হোক, তো আমরা তো মোটামুটি ড্রেসগুলো নিয়ে নিয়েছি। এখন ইফতারির সময়টাও প্রায় হয়ে গেছে। তো ইফতারি ইশিকা চেয়েছে সে ফ্রাইড রাইস নিবে, চিকেন উইথ ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে শর্মা, আর হচ্ছে এটাকে কি বলে একটা ড্রিঙ্কস। যেহেতু ইশিকা সব জায়গায় সব কিছু খেতে চায় না, সেজন্য ইশিকারটা আগেই কিনে নিলাম। আর আমরা দুজন অন্য কিছু নিয়েছিলাম। আমি তো ছোলা আর তারপরে হচ্ছে আরও আদার্স যে খাবারগুলো ছিল সেগুলো নিয়েছিলাম। মেনলি হচ্ছে আমরা দুজনই চাচ্ছিলাম যেন ইশিকার কোনো কষ্ট না হয়, কারণ বললাম না ওকে এই জন্যই খুব বেশি একটা বাইরে নিয়ে যাওয়া হয় না, কারণ ও অনেক বেশি খুঁতখুঁতে, অনেক বেশি ওর অপছন্দ বেশিরভাগ হয়, পছন্দ খুবই কম হয়। সেজন্য ওর খাবারটা আমরা সবার আগে নিয়েছি, দেন পরে হচ্ছে আমি আর আমার আরেক মেয়ের খাবার নিয়ে নিয়েছি। তো যাই হোক, সবাই একসাথে সুন্দর শাড়ি বেঁধে বসে গেছে। মেয়েটা আমার এই দৃশ্যগুলো দেখে খুব খুশি ছিল, সে খুব আনন্দের সাথে ইফতারি করতে বসছে। যখনই সে পানিটা শরবতটা খাওয়ার পর ফ্রাইড রাইসটা মুখে দিচ্ছে, বিশ্বাস করবেন কিনা জানি না, এত পচা একটা গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে যে তিন চার দিন আগের খাবারগুলো ও মুখে দিয়েই সাথে সাথে ফেলে দিচ্ছে। তো রোজাদার ব্যক্তির সাথে যারা আপনারা ইফতারি নিয়ে এই কাজগুলো করেন, কি বলবো, তাদের ভিতরে মনুষ্যত্ববোধ, বিবেক কোনো কিছুই নেই। তো আমার মেয়েটা তো মুখে দেওয়ার পর সে আর ইফতারিই করবে না, কি আর বলবো।
যারা এই কাজটা করছেন তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত করুক, এছাড়া আর কিছুই বলার নেই। কারণ মানুষের ভিতরে যদি মনুষ্যত্ববোধ না থাকে তাদেরকে বলে কয়ে কিছু করানো যায় না। কারণ একটা মানুষ সারাদিন রোজা থাকার পর কিন্তু ইফতারিটা খাবে, এই ধরনের ইফতারি মানুষকে দেওয়াটাও ওনাদের জন্য পাপ আর ঘৃণার কাজ। যাই হোক, যেটা হবার সেটা হয়ে গেছে। পরবর্তীতে আবার আমরা নতুন করে ইফতারি কিনেছি, তারপর দেন আমরা সবাই মিলে ইফতারি খেয়েছি, আলহামদুলিল্লাহ।